ইন্ডিয়ান ভাইরাল পায়েল, অনেক সুন্দর। ওরা হচ্ছে একই রেঞ্জে সবকিছু ছাড়ছে, দুইশো টাকা। আমার কাছে খুবই ভালো লেগেছে, কিউট। আর এগুলা কেমন প্রাইস আপু?
এগুলো দুইশো পঞ্চাশ ম্যাম, আর এগুলো দুইশো করে,
দুইশো পঞ্চাশ, দুইশো দুইশো করে।
দুইশো করে, আর এগুলো দুইশো পঞ্চাশ।
ওকে, কোনটা ভালো লাগছে দেখি? হুম, এটা নেই, এটা দেখি। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
সিম্পল জিনিসগুলা কিন্তু অনেক গর্জিয়াস।
হুম, অনেক সুন্দর, একদম এক প্রাইসে দুইশো টাকা। এর থেকে আর কম দিবেন না? আর দামাদামি করা যাবে না? ঠিক আছে, তাহলে আমি একটা নিচ্ছি। অনেক সুন্দর, কিউট। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, ওনাদের সব বেলি রোডে, যাদের পছন্দ হয়ে থাকে আমার ভিডিও দেখে ওনারা আবার পরবর্তীতে বেলি রোডে ওনাদের শপে দেখতে পারেন। দোকানের নাম টি এফ জে, ঠিক আছে? এটা হচ্ছে টাঙ্গাইল শাড়ির দোকানগুলোর অপোজিটে। ওকে।